বন্ধুরা, আমি যে আজকে রেসিপিটি নিয়ে এলাম এটা একদম মাগনা রেসিপি, আর মাগনা তো আলকাতরাও খাওয়া যায়। তো যদি বাড়িতে শাক সবজি না থাকে, যদি শাক খাওয়ার ইচ্ছা যায়, তাহলে এই শাকটা তুলে তোমরা সুন্দর করে খাওয়া পারো। আর এই শাকটার নাম আমি আসলেতেই জানি না, যদি তোমরা জানিয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবা, আমি তোমার কমেন্ট দেখে শাকটার নাম জানিয়ে যাবো। তো যাই হোক, এই শাকটা সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, আর এই ফুল গোনা ফালা দিয়ে শাকটা খাওয়া লাগবো। তো আমি হেন থেকে অনেক গোনা শাক তুলে নিবো, তার জন্য তোমাদের দেখাইলাম আর খুবই ভালো করে দেখা দিচ্ছি যাতে তোমরা এই শাকটা চেনো। এই শাকটার কিন্তু সুন্দর একটা গন্ধ আছে, এটা ভালোই লাগে সেন্টটা। তো যাই হোক, আমি অনেক গোনা শাক তুলে নিছি এই যে, আর ফুল গোনা হেন থেকে আলাদা করে নিতেছি, ফুলটা খাওয়া যাব না, কিন্তু খালি শাকটা ডোগাটা নিব, নরম নরম অংশটা। তো শাকটা আমি কুটতে দেখাই নাই। তো যাই হোক, আমি শাকের যে নরম অংশটা আছে, এই যে পাতাগুনা আছে, ওইটা নিয়ে নিছি। আর এই শাকের হাতে আরও অন্য শাক মিশ করে নিছি। খালি এই শাকটা ভাজা খাগে তো, কিন্তু আমি অন্য শাক মিশিয়ে নিছি যাতে শাকের যে একটা সুন্দর গন্ধ আছে ওইটা যাতে না পাওয়া যায়, ওই জন্য দিয়ে দিছি। তো একটা কারার মধ্যে নিছি, এখন আমি শাকটা নাড়াচাড়া করে শাকের যে পানি আছে ওইখানে বাই করে দিব। তো যাই হোক, শাকটা নাড়াচাড়া করা হয়ে গেছে গা। আর এই যে নোয়ার একটা কারাই নিছি, কারার থেকে নোয়া উঠতেছে, এই জন্য আমি পানি হানি ফালা দিয়া অন্য একটা পাত্রে নিয়ে নিব। তো আমি এনে একটা তাওয়া নিছি, এই তাওয়ার মধ্যে আমি শাকটা ভাজি করবো। যেহেতু আমি কড়াইতে আদা করছি আর আদা এই তাওয়ার মধ্যে করবো। দিয়ে দিলাম সর্ষের তেল। আর শাকের মধ্যে সর্ষের তেলের পরিমাণটা বেশি দিলে শাকটা খাতে ভালো লাগে আমার কাছে। আর আমি কাঁচামরিচ দিয়ে ই করবো না, শুকনা মরিচ দিয়ে শাকগুনা ভাজি করবো। আর শুকনা মরিচ দিয়ে এই শাকগুনা ভাজি করলে খুবই ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আইসে। তারপর দিয়ে দিলাম আমি রসুন, মরিচ গুঁড়ো কিছু নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম রসুন। রসুন গুঁড়া কিছু নাড়াচাড়া করে নিতেছি। আর রসুনটা যতক্ষণ পর্যন্ত লাল লাল না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি রসুন গুঁড়া বাইজে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমার কাছে পৌঁছায় তাহলে তোমরা দ্বিধাবোধ না করে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবা। আর এই শাকটার নাম কিন্তু অবশ্যই তোমরা জানাবা, আমি দুইবার কইলাম জানাবা। তো যাই হোক, আমি রসুন টসুন ভাজা হয়ে গেছে, এখন আমি শাক বোনা দিয়ে নাড়াচাড়া করে নিতেছি, এই যে দেখতেছো। আর আমি অল্প করে ভাজার কারণ হচ্ছে আমি একলাই খামো, তার জন্য আমার যে পরিমাণ শাকটা লাগবে ওই পরিমাণ অনুযায়ী নিয়ে নিছি। যদি দুই তিনজনে খাইলাম নি তাহলে আমি বেশি করে নিলাম নি। শাক গোনা কিন্তু ঝরঝরা ভাজি হয়ে গেছে গাই, যে খুবই সুন্দর ঝরঝরা শাক হয়েছে। আর খাতে কিন্তু খুবই স্বাদ লাগতেছে, আমার কাছে তো ভালোই লাগতেছে। তোমরা যদি ট্রাই না করে থাকো, সচরাচর এই শাকটা কম খায় মানুষে, যদি আশেপাশে থাকে বা বাড়িতে থাকে তাহলে অবশ্যই একদিন তোমরা খায়া দেখা পারো। তো যাক, শাক গোনা হয়ে গেছে গে, এখন আমি শাক গোনা নামাই নেবো। শাক ভাজা দিয়ে ভাত খাবার চাইলে কমন একটা বস্তু লাগবো, ওইটা হলো গরম ভাত। আর গরম ভাতের হাতে শাক ভাজা কিন্তু খুবই ভালো লাগে। তো আমি শুকনা মরিচ আর এই যে শাক গোনার নিচে নিয়ে ভাত মাখাইতেছি।
তো মুখের মধ্যে দিলেও আমার কাছে কিন্তু ভালোই লাগতেছে। তোমরা যদি না খায় থাকো অবশ্যই একদিন খাইয়া দেহ, আর গরম গরম ভাতের হাতে অবশ্যই খাবা, ঠিক আছে, ভালো লাগবো। তো যাই হোক বন্ধুরা, আমার রেসিপিটা আজকে হেনে শেষ। যদি তোমার আমার রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আজকের মতো বিদায় নিতেছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো সব সময়।